বন মানে বহতা নদী থেমে সে তো থাকে না তোমাকে ছাড়া খুব কষ্টে আছি এমন কখনো ভেব না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারব না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারব না জীবন মানে বহতা নদী হেবে সে তো থাকে না তোমাকে ছাড়া খুব কষ্টে আছে এমন কখনো ভেব না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারব না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো না ভালো আমি বেসে ছিলাম সত্যি কথা তুমি তার কোনো দাম দিলে না এতটা সময় পাশাপাশি থেকেও কাছের মানুষ তুমি হলে না ভালো আমি বেসে সত্যি কথা তুমি তার কোনো দাম দিলে না এতটা সময় পাশাপাশি থেকেও কাছের মানুষ তুমি হলে না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারব না জীবন মানে বহতা নদী দেবে সে তো থাকে না তোমাকে ছাড়া খুব কষ্টে আছি এমন কখনো ভেব না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারব না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারব না সুখের আশা করেছিলাম সত্যি কথা সুখে ঘর বাঁধা তো হলো না ভেঙেছ আশা অকারণে বারবার আশার প্রদীপ তাই জলে না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারব না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারব না জীবন মানে বহতা নদী থেমে সে তো থাকে না তোমাকে ছাড়া খুব কষ্টে যাচ্ছি এমন কখনো ভেব না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারব না তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো না